চট্টগ্রামে মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের নয়দুয়ার এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মোটরসাইকেল দুর্ঘটনায় দুই মাদ্রাসা শিক্ষার্থী নিহত হয়েছে। ঘটনায় আহত হয়েছে আরও দুজন। শুক্রবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে মহাসড়কে ছড়ারকুল এলাকায় ঢাকামুখী লেনে এই দুর্ঘটনা ঘটে।
গেছে আর কি।
কথা বলতো মোটরসাইকেলে বাজছে।
নদুয়ারে রাখা হয়েছে।
একটা গাড়ি না, এই একটা গাড়ি চারজন হয়েছে।
ওনারা অনেকজন ছিল, ওনারা অনেকজন ছিল, ওনাদের বাড়ি হচ্ছে ফেনীতে।
জি। জি।
একজন এই গাড়ি তুই এখান দিয়ে পালাই গেছে। আমরা কামাল ভাইয়ের কাছে হস্তান্তর করতে চাইছিলাম যে তাতে দিয়ে দেওয়ার জন্য, ও পালাই গেছে, গাড়িটা এখনো রয়ে গেছে।
ও ফালাই গেছে, ও ফালাই, ও আমরা তো খাইছি, ওরা পাই নাই। ছেলেটা আমরা তো খাইছি, ও আমাদের হাত থেকে চলে গেছে। মানে মোহাম্মদ দুজন, আমরা দুজনকে দেখছি রাস্তার মধ্যে পড়ে।
নিহতরা হলেন মসজিদিয়া ইউনুসিয়া ইসলামী নয়দুয়ার মাদ্রাসার কিতাব বিভাগের শিক্ষার্থী ফখরুল ইসলাম ও মোহাম্মদ কাউসার। প্রত্যক্ষদর্শীরা জানান, ফেনীগামী একদল মোটরসাইকেল আরোহী নয়দুয়ার এলাকায় পৌঁছালে মাদ্রাসার কয়েকজন শিক্ষার্থী রাস্তা পার হচ্ছিল। এ সময় একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে শিক্ষার্থীকে ধাক্কা দিলে চারজন আহত হয়।
না না, একজন এখান থেকে বসতে হবে।
আহত মুসলিম উদ্দিন ও আরমানকে প্রথমে বড়তাকিয়া রেডিয়েন্স হাসপাতালে নেওয়া হলে সেখানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হওয়ায় তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে পাঠানো হয়।
চট্টগ্রাম মহাসড়কে নয়দুয়ার মাদ্রাসার হাফিজিয়া মাদ্রাসার চারজন ছাত্র তারা মহাসড়ক ধরে হেঁটে একটা মাহফিলে যাচ্ছিলেন। মাহফিলে যাওয়ার প্রাককালে একটা মোটর সাইকেল দ্রুত বেগে আসা তাদের উপর উঠাই দেয়। এতে ঘটনাস্থলে দুজন ছাত্র মারা যায় আর দুজন ছাত্র গুরুতর আহত হয়। তাদেরকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেলে পাঠানো হয়েছে। আমরা ইতিমধ্যে সংবাদ পাই ঘটনাস্থলে আসি, এসে এখানে বড় থেকে একটা ক্লিনিকে বড় থেকে ক্লিনিকে ছাত্রদেরকে নিহত ছাত্রদেরকে পায়া এখানকে তাদের আইনগত ব্যবস্থা গ্রহণের শ্রোতা রিপোর্ট করছি। আর ইতিমধ্যে আমরা স্থানীয় জনসাধারণের সহায়তায় যে চালক, মোটরসাইকেল চালক, ঘাতক চালক, তাকে আমরা আটক করেছি।
ওরা মাঝখানে ছিল, তা আমরা কোথায় যাবো? এই পাশে জায়গা না ওই পাশে, তার জন্য ওনাদের ভিতরে লেগে গেছে গাড়িতে। হ্যাঁ, ওরা মাঝখানে ছিল, গাড়ি গাড়ি মাঝখানে ছিল বলে এই দাঁড়িয়ে ছিল আর কি। একবার ওরা তো সেন্টারে ছিল, এই পাশে গাড়ি, এই পাশে দিয়ে আরেকটা যাইতেছে, তো ওনারা বাইক আরেকটা ওইখান দিয়ে চলে গেছে, ওনারা সেন্টার পড়ে গেছে। আমরা এই সাইডেও গাড়ি, এই সাইডেও গাড়ি, আমি কোথায় যাবো? আমি গায়ে উঠাই না, আমি ব্রেক করছি, স্লিপ কাটে যাবো, ওদের গায়ে লাগছে গাড়িটা। আসলে হুজুর দুজনে দেখছি, আর কেউ আমি দেখি নাই, দেখি নাই।
আর কেন দেখে নাই।